সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্র বিষয়ে অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আজকের এই সাজেশনটি পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন তাও আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দেব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের N U degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই রয়েছে অধ্যায় এক, প্রাক ইসলামিক যুগে আরব। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আরবিয়া ফিলিক্স বা সৌভাগ্য আরব কি? হাজরা মাউত, ইয়ামেন এবং উমান নিয়ে গঠিত। দক্ষিণ আরবকে প্রাচীনকালে আরবিয়া ফিলিক্স বা সৌভাগ্য আরব বলা হতো। এরপর রয়েছে আইএমএ জাহেলিয়া শব্দের অর্থ হচ্ছে অন্ধকার যুগ। আরবের বৃহত্তম মরুভূমি হচ্ছে আল দাহানা। আর এই সাজেশনটি অর্থাৎ এই সাত পৃষ্ঠার যে সাজেশনটি সেটি পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকায়। তো এই সাত পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের আজকের এই সাজেশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যারা সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এবং এই সাজেশনে ক বিভাগের প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং ক বিভাগের কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই যারা সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। কাকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। সাব আল মুয়াল্লাকাত কি? সাতটি ঝুলন্ত কবিতা। গোত্রকে আরবিতে কি বলা হয়? কাবিলা বলা হয়। বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা বলা হতো। আর দার আল নাদোয়া কি? প্রাক ইসলামিক যুগে যে কক্ষে আলমালা বা মন্ত্রিসভা বসত তাকে দার আল নাদোয়া বলা হতো। আলমালা কি? প্রাক ইসলামিক যুগে আরবে কুরাইশ গোত্রপতিদের নিয়ে গঠিত মন্ত্রী পরিষদ, এটি মন্ত্রী পরিষদ হবে। প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম হচ্ছে ইবনে দার দাউদ এবং ইমরুল কায়েস। কোন কবিকে আরবের শেক্সপিয়র বলা হয়? ইমরুল কায়েসকে আরবের শেক্সপিয়র বলা হয়। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, আইএমএ জাহলিয়া বলতে কি বুঝো, উকাজ মেলার বিবরণ দাও, হানিফ সম্প্রদায় কারা, সাব আ মুয়াল্লাকা মুয়াল্লাকা সম্পর্কে আলোচনা করো।
এবং এই অধ্যায় থেকে আমরা গ বিভাগ যেটি রয়েছে প্রাক ইসলামী আরবের ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। এরপর অধ্যায় দুই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি কী ছিল? আল আমিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে নবুয়ত লাভ করেন? ছয়শো দশ সালে। কুরাইশ শব্দের অর্থ হচ্ছে বণিক বা সদাগর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে নবুয়ত লাভ করেন? ছয়শো দশ সালে। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। কত সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন? ছয়শো বাইশ সালে। মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসবির। আল গনিমা কি? আল গনিমা একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে যুদ্ধের লুণ্ঠনকৃত মাল। বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের সতেরো মার্চ। বদরের যুদ্ধে মুসলিম সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন। খন্দক শব্দের অর্থ পরীক্ষা। খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন পরামর্শ দেন হচ্ছেন সালমান ফার্সি। আকাবার শপথ কারা করেছিল? ছয়শো একুশ সালে ইয়াসবির থেকে আগত দশজন খাজরাজ ও দুইজন আওস গোত্রের লোক একই স্থানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাতে নিকট আকাবার শপথ করেছিলেন। আনসার কারা? আনসার হচ্ছেন মদিনায় হিজরতের পর যে সকল মদিনাবাসী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হতো। আনসার শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা হিজরত বলতে কি বোঝো, উহুদের যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো, মদিনা সনদ বলতে কি বোঝো, মদিনা সনদের দুইটি ধারা লেখো। এবং এই অধ্যায় গ বিভাগ থেকে আমরা রচনামূলক চারটি প্রশ্ন পড়ব। মদিনা সনদের প্রধান ধারাগুলি উল্লেখ করো, ইসলামী রাষ্ট্র গঠনে এর গুরুত্ব আলোচনা করো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা হিজরতের কারণ এবং গুরুত্ব নির্ণয় করো, হিলফুল ফুজুলের কার্যক্রম কী ছিল, বদর যুদ্ধের কারণ এবং ফলাফল লিখো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, এই সাজেশনটি আপনারা মাত্র ত্রিশ টাকা পেয়ে যাবেন এবং এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। মাত্র ত্রিশ টাকার বিনিময়ে এই সাজেশনে ক বিভাগের সকল অধ্যায়ের প্রশ্ন এবং উত্তর থাকবে এবং খ বিভাগ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের সাজেশনটি নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। এরপর আমরা দেখব অধ্যায় তিন, হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় ও বিদায় বিদায় হজ। কত খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? ছয়শো আটাশ খ্রিস্টাব্দে। হুদাইবিয়ার সন্ধি পবিত্র কুরআনিক বলে কুরআনে কি বলে উল্লেখ করা রয়েছে? ফাতহুম মুবিন। মক্কা বিজয় কত সালে? ছয়শো ত্রিশ সালে। তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ছয়শো ত্রিশ সালে। বিদায় হজ কখন হয়? ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে।
এই অধ্যায় থেকে আমরা দুইটি প্রশ্ন পড়ব, হুদাইবিয়ার সন্ধি বলতে কি বোঝায় এবং হুদাইবিয়ার সন্ধিকে ফাতুহম মুবিন বলা হয় কেন, হুদাইবিয়ার সন্ধিকে নিরঙ্কুশ বিজয় হিসেবে অভিহিত করা হয় কেন। এরপর রয়েছে অধ্যায় চার, খোলাফায়ে রাশিদিন। খলিফা ও খিলাফত শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি আর খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব। সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে। দিওয়ানা কি? রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ হজরত উমর প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হয়, তাকে দিওয়ানা বলা হয়। সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর রশি। মজলিস উস শুরার অর্থ কি? মজলিস উস শুরা অর্থ উপদেষ্টা বা পরামর্শ সভা। বাইতুল মাল কি? ইসলামী রাষ্ট্রের কেন্দ্রীয় কোষাগার। বাইতুল মাল কে প্রতিষ্ঠা করেন? বাইতুল মাল খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিষ্ঠা করেন। খারাজ কি? মুসলমান অমুসলমান প্রজাতির নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। কোন খলিফা কুরআন প্রথম গ্রন্থাগারে লিপিবদ্ধ করেন? হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা। জন্নুরাইন কার উপাধি ছিল? হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার এর উপাধি ছিল। সিফফিনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশ জুলাই। আসাদুল্লাহ কার উপাধি? হজরত আদি রাদিয়াল্লাহু তাআলার উপাধি। খারাজ কি? মুসলমান অমুসলমান প্রজাতির নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। এই অধ্যায় থেকে আমরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে খলিফা নির্বাচিত হন, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর বিরুদ্ধে আনীত তিনটি অভিযোগ উল্লেখ করো, উষ্টের যুদ্ধের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, রিদ্দার যুদ্ধের কারণসমূহ আলোচনা করো, মজলিস উস শুরা সম্পর্কে আলোচনা করো এবং গ বিভাগ থেকে আমরা খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এর নির্বাচন পদ্ধতি আলোচনা, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার কারণ ও ফলাফল আলোচনা, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন আলোচনা করো, হজরত আদি রাদিয়াল্লাহু তাআলা এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যে সংঘটিত সংঘর্ষের কারণ ও ফলাফল আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় পাঁচ, উমাইয়া খিলাফত। উমাইয়া খিলাফতের রাজধানী কোথায়? দামেস্কোতে। উমাইয়া বংশের কতজন খলিফা ছিল? চোদ্দ জন। মজলিস উস শুরা বাতিল করেন কে? খলিফা মুয়াবিয়া। কারবালা ফুরাত নদীর তীরে অবস্থিত। কারবালা যুদ্ধ সংঘটিত হয় ছয়শো আশি খ্রিস্টাব্দে। খলিফা আব্দুল মালিকের উপাধি কী ছিল? রাজেন্দ্র। রাজেন্দ্র কাকে বলা হয়? খলিফা আব্দুল মালিককে।
মুসলমানদের আলেকজান্ডারকে উকবা বিন নাফি, কাকে কুরাইশদের বাজ পাখি বলা হতো? আব্দুর রহমান আল দাখিলকে। উমাইয়া বংশের সর্বশেষ খলিফা কে ছিলেন? দ্বিতীয় মারওয়ান। জাবির যুদ্ধ সংঘটিত হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কি সর্বপ্রথম মুসলিম নৌবাহিনী প্রতিষ্ঠা করেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম মুসলিম নৌবাহিনী গঠন করেন। কোন খলিফাকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়? এটি খলিফা সুলাইমানকে। টুরস এর যুদ্ধ সংঘটিত হয় সাতশো বত্রিশ খ্রিস্টাব্দে। খ বিভাগ থেকে আমরা এখানে চারটি প্রশ্ন। আব্দুল মালিককে রাজেন্দ্র বলা হয় কেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এর পরিচয় দাও। উমাইয়া মাওয়ালি নীতি সম্পর্কে লেখা টিকা লেখো এবং মুসা বিন নুসাইরের পরিচয় দাও। এ অধ্যায় থেকে গ বিভাগ থেকে আমরা পড়ব উমাইয়া শাসন সুদৃঢ়করণে আব্দুল মালিকের অবদান মূল্যায়ন করো। প্রথম ওয়ালিদের রাজত্বকালে মুসলমানদের স্পেন বিজয় সম্পর্কে বর্ণনা করো। খলিফা আব্দুল মালিকের প্রশাসনিক সংস্কারসমূহ পর্যালোচনা করো এবং ওয়ালিদ বিন আব্দুল মালিকের শ্রেষ্ঠ সাম্রাজ্য বিজেতা বলা হয় কেন বর্ণনা করো। অধ্যায় ছয়, এখান থেকে নসর বিন সায়ার কোন প্রদেশের শাসনকর্তা ছিলেন? এটি হচ্ছে খুরাসানের শাসনকর্তা। কোন আন্দোলন উমাইয়া বংশের পতনকে ত্বরান্বিত করে? আব্বাসীয় আন্দোলন উমাইয়া বংশের পতনকে ত্বরান্বিত করে। খ বিভাগ থেকে দ্বিতীয় জাবের যুদ্ধের বর্ণনা বা বিবরণ। উমর বিন আব্দুল আজিজকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয় কেন? উমাইয়া খিলাফতের পতনের কারণসমূহ সংক্ষেপে লেখ। গ বিভাগ, উমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা করো। এরপর উমর বিন আব্দুল আজিজের চরিত্র এবং কৃতিত্ব বর্ণনা করো। এরপর রয়েছে অধ্যায় সাত, ইসলামের পাঁচটি স্তম্ভ। ইসলামের রুকুন বা স্তম্ভ হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। সাওম বা রোজা শব্দের অর্থ হচ্ছে সংযত থাকা। সালাত অর্থ প্রার্থনা করা। হজ এর অর্থ হচ্ছে হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। জাকাত অর্থ কি? জাকাত অর্থ পরিশুদ্ধিতা, পবিত্রতা এবং পরিচ্ছন্নতা। নিসাব কি? জাকাত ফরজ হবার জন্য সর্বনিম্ন নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা। খ বিভাগ, সালাত বলতে কি বোঝো? জাকাতের গুরুত্ব দাও। গ বিভাগ, সালাত এবং ধর্মীয় সামাজিক গুরুত্ব ব্যাখ্যা করো। জাকাত কি? জাকাতের আর্থসামাজিক গুরুত্ব নিরূপণ করো। এরপর ইসলাম ধর্মীয় সম্প্রদায়, এখানে মুসলিম দর্শনের দুইটি দার্শনিক সম্প্রদায় হচ্ছে মুতাজিলা এবং আশারিয়া। সুন্নি কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীদের সুন্নি বলা হয়। জবর শব্দের অর্থ বাধ্যবাধকতা, নিয়ত বা অদৃষ্ট। মুরজিয়া শব্দের অর্থ স্থগিত বা স্থগিতকারী। শিয়া শব্দের অর্থ দল বা সম্প্রদায়। এখান থেকে আমরা খারিজি কারা এবং কাদেরিয়া কারা দুটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পড়ব এবং গ বিভাগ থেকে কাদেরিয়া কারা তাদের ধর্মীয় ও রাজনৈতিক মতবাদ বিশ্লেষণ করো, শিয়া সম্প্রদায়ের উৎপত্তি ও তাদের মতবাদ আলোচনা করো।
এরপর আরেকটি অধ্যায়, অধ্যায় নয়, উমাইয়া যুগের স্থাপত্য। এখানে কুব্বাস উস সখরা শব্দের অর্থ পাথরের গম্বুজ। মুসলিম সাম্রাজ্যের প্রথম পূর্ণাঙ্গ মসজিদ হচ্ছে দামেস্ক মসজিদ। এই অধ্যায় থেকে কুব্বাত আস সাখরা সম্পর্কে লেখ সংক্ষিপ্ত এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন পড়ব কুব্বাতুস সাখরার স্থাপত্যিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।